নমস্কার বন্ধুরা, কৃষি এবং কৃষকের গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। সুস্থ পদ্ম বীজ থেকে আপনারা বাড়িতেও একটা সুন্দর পদ্ম বাগান করতে পারেন। দেখুন তারই প্রসেস। আমরা একটা ভালো সুস্থ পুষ্ট পদ্ম বীজ নিয়ে নিয়েছি। যে বীজটার উপরের দিকের হালকা একটা বিট করে আছে, সেই অংশের দিকটা আমরা স্যান্ড পেপারের উপরে ঘষবো, ভালো করে ভালো করে ঘষবো, যাতে ভিতরে সেই সাদা একটা অংশ আছে যেটা পরিষ্কারভাবে হালকা করে বেরিয়ে আসে। এইভাবে ঘষে নিয়েছি, যে দেখুন হালকা করে বেরিয়ে এসেছে। আমি জাস্ট উপরে পরতটা তুলবো, যে কালো পরতটা আছে কালো পরতটা তুলবো, কারণ এটা খুব শক্ত, এটা না তুললে জার্মিনেশন হবে না জন্য। এবং খুব সূক্ষ্মতার সঙ্গে করতে হবে, এতে বেশি বেশি ঘষা হয়ে গেলে বীজটা নষ্ট হয়ে যাবে। এটা মাথায় রেখে খুব সূক্ষ্মতার সঙ্গে করতে হবে। যাই হোক, আমার বীজগুলো বসা হয়ে গেছে, দেখেছেন। এবার আমি একটা গ্লাসে পরিষ্কার জল, কলের জল নিয়ে নিয়েছি, তাতে আমি আস্তে আস্তে বীজগুলো দিয়ে দেবো। দিয়ে 7 থেকে 10 দিন আমি অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমার চারা গাছটা এরকম তৈরি হয়েছে, দেখুন সুস্থ চারা তৈরি হয়েছে, ভালোই ডগটা গ্রোথ হয়েছে, দুখানা পাতা বেরানোর মতো কন্ডিশন আছে। দেখুন বীজটা দিয়ে কীরকম চারা তৈরি হয়েছে। দেখুন আমি এই চারাটা বেশ ভালো পুষ্ট হয়েছে। আমার পদ্ম গাছের জন্য লাগানোর জন্য ডাবাটা তৈরি করেছি নতুন। ডাবাটাতে সামান্য পরিমাণ পাঁক আর জল দিয়েছি, আপনারা চাইলে মাটিও দিতে পারেন। দিয়ে আমি আস্ত করে বীজটা গেড়ে দিয়েছি। দেখুন অলরেডি আগে একটা চারা গাছ গাড়া আছে আমার। দেখুন চারা গাছটায় দুটো পাতা হয়েছে, অবশ্য পাতাটা একটু পোকাতে খেয়ে নিয়েছে একটা পাকা। চারা গাছটা দেখুন সুন্দরভাবে গেড়ে দিয়েছি, একটা বেরিয়ে আছে ডগটা। এবার দেখুন আমার এই বাগানটাতে গাছগুলো কীরকম হয়েছে। এটা অবশ্য আমার মানে ইট দিয়ে ঘিরে তিরপল দিয়ে করেছি। এটা ভালো পজিশনে বাগানটা হয়েছে। মোটামুটি প্রায় সময় বাগানে পদ্ম ফুল থাকে, ভালো পরিমাণ গাছ আছে। দেখুন এই দেখুন পদ্ম ফুল ফুটে বীজে তৈরি হয়ে গেছে। এই বীজটাই আপনারা ব্যবহার করতে পারবেন অবশ্য। দেখুন কি সুন্দর বড় বড় পাতা হয়েছে, পাতার ভালোই ডিমান্ড আছে প্লেট হিসাবে। এছাড়াও ফুলেরও মার্কেটে বিশাল ডিমান্ড।
যাই হোক বন্ধুরা, আমাদের এই পদ্ম বাগানের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে আপনারাও করতে পারেন প্রসেস দেখে। ধন্যবাদ বন্ধুরা।